ভিউয়ার্স কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স আপনাদের জন্য একদমই জমজম সুইস কটনের রেডি করা থ্রি পিস নিয়ে এসেছি। এত সুন্দর চমৎকার ডিজাইনগুলো একটা থেকে একটা কিন্তু অনেক কিউট। তো চলো ওনাদের অ্যাড্রেসটা দিয়ে তারপরে প্রোডাক্ট দেখানো শুরু করছি। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো SQR fashion house, shop number 4, 19 Eastern Mallika shopping complex, Dhaka. স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। প্রথমে যেটা দিয়ে শুরু করছি, দেখেন একদমই নতুন কালেকশন আসছে, নতুন প্রিন্ট আসছে। নেক পোর্শনটা ঠিক এই যে এরকম হবে। দেন হাতাটা দেখাই দিচ্ছি, হাতাটা ঠিক এই যে এরকম দেওয়া থাকবে এবং নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দর করে আপনার কিন্তু লেস বসানো আছে। এটাতে কিন্তু আপনারা একটা খুব পায়জামা পেয়ে যাবেন। এই যে নিচে কিন্তু লেস বসানো থাকবে এবং এটার দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক কিউট, দেখেছেন? এবং এই দোপাট্টা কিন্তু একদম নামাজি দোপাট্টা, বড় এবং লেস বসানো থাকবে। হ্যাঁ, সেম প্রিন্টারে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবে। এই যে দেখেন, এটা হচ্ছিল দোপাট্টাটা আর এটা হচ্ছিল প্যান্ট পিসটা। এটার আরেকটা কালার পিঁয়াজ টাইপের কালারটা খুবই চমৎকার। প্রাইস পড়বে মাত্র 1150 টাকা করে। একদম রেডিমেড থ্রি পিসে পেয়ে যাচ্ছেন, রেডি করা। হ্যাঁ, সাদাবাহার টু পিস জমজম সুইস কটনের মধ্যে প্রাইস মাত্র হচ্ছিল 1150। পরের কালার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার। এখানে নেক পোর্শনটাতে ঠিক এরকম হবে এবং এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা এবং এটার সাথে পাচ্ছেন প্যান্ট পিস। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 বডি আপনারা কিন্তু পেয়ে যাবেন। পেয়ে যাবেন হচ্ছে এটার সাথে হচ্ছিল একটা দোপাট্টা, দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, সাথে প্যান্ট পিস। হ্যাঁ, আর নেক্সট কালেকশনটা দেখছি, এটাও কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। এই দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। নামাজি দোপাট্টা, হ্যাঁ, সাথে একটা প্যান্ট আছে। ভিউয়ার্স এই সাদা বাহারের মানে সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 এবং প্রাইস পড়বে হলো 1150 টাকা করে। এই যে এটা হচ্ছিল দোপাট্টাটা, এটা হচ্ছিল প্যান্ট পিসটা। এই প্রিন্টটা দেখেন, এটাও কিন্তু যথেষ্ট কিউট। প্রত্যেকটা হাতায় কিন্তু এরকম দেওয়া থাকবে। এই যে প্যান্ট পিসটা এবং দোপাট্টাটা, ঠিক আছে, এই লেস দেওয়া আছে। এবার এই কালারটা সেম প্রিন্টারই তিনটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই চমৎকার। সাথে পাচ্ছেন হলো একটা প্যান্ট এবং দোপাট্টা। এই যে এটা কিন্তু খুব চমৎকার এবং এটার সাথে কিন্তু একটা হাতা দেওয়া আছে। হাতাটা দেখুন, এটা কিন্তু তিনটা কালার। এই যে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, সেম ডিজাইনটারই এটার সাথে ওড়না পাচ্ছেন, প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছিল 1150 টাকা। এই কালারটা দেখেন, এটাও কিন্তু চমৎকার বেশ।
এই যে ভিউয়ার্স দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এই যে প্যান্টটা এবং দোপাট্টা, দোপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এটা দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ এটাও কিন্তু সুন্দর। দামান পোর্শনটার নিচে কিন্তু খুব সুন্দর করে লেস বসানো আছে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, একদম প্যান্ট পিস পাচ্ছেন। সাইজ 36 থেকে 46 বডি পেয়ে যাবেন। প্রাইস পড়বে হলো 1150 টাকা। ভিউয়ার্স লেট না করে চটজলদি অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে চাইলে সারা বাংলাদেশে ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন বা ওনাদের শোরুমে কিন্তু চলে আসতে পারবেন। ভিউয়ার্স যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এটা দেখেন, ওয়াও, এটা কিন্তু একদম হিট একটা কালেকশন। হ্যাঁ, সেম ডিজাইনটারই আরেকটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর কিন্তু অনেকগুলো কালার থাকে। এই যে ইয়েলো, এটাও কিন্তু হিট, ইয়েলো অনেক হিট, এটা অনেক চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, সাথে কিন্তু একটা প্যান্ট এবং দোপাট্টা পাচ্ছেন মাশাআল্লাহ। এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। সাইজ 36 থেকে 46 পেয়ে যাবেন এই দোপাট্টাটা এবং প্যান্ট পিসটা, ঠিক আছে। প্রত্যেকটাই দোপাট্টা কিন্তু একদমই নামাজি দোপাট্টা হবে ভিউয়ার্স। আর অবশ্যই একটা সাইজ বড় নিয়ে নেবেন, কারোর যদি 40 থাকে 42 নিয়ে নেবেন, কারণ ধোয়ার পর কিন্তু খাবে, যেহেতু এটা কটন কাপড়, ঠিক আছে। সুইস কটন কিন্তু, জমজম সুইস কটন এ গ্রেডের মাল, তো অবশ্যই যেহেতু রেডি করা, হ্যাঁ এগুলো কিন্তু একদমই রেডি করা, স্টিচ কোন নেবেন আর পরে ফেলবেন না। অনেক চমৎকার কিন্তু প্রিন্টগুলো। এই যে এটা প্যান্ট পিসটা এবং দোপাট্টাটা। এই প্রিন্টটা দেখেন চমৎকার না ভিউয়ার্স, অনেক সুন্দর। এই যে খুব কিউট পাচ্ছেন ওড়না এবং প্যান্ট পিসটা। এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু চমৎকার। প্রাইস পড়বে 36 থেকে 46 এবং প্রাইস পড়বে হলো 1150 টাকা। ফ্যাব্রিক্সটা হবে জমজম সুইস কটনের মধ্যে। এটারও দুইটা কালার অ্যাভেলেবেল। এই যে এটা দেখেন, ওয়াও নাইস না? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর নয়তো বা চলো মানে শোরুমে চলে আসতে পারবেন, ঠিক আছে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চলে যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আর শোরুম অ্যাড্রেসটা তো আমি দিয়ে দিচ্ছি, চাইলে শোরুমে এসে দেখে শুনে বুঝে কিনতে পারবেন। বেশ, এই ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিলো SKR fashion house, shop number 4, 19 Mallika shopping complex, Dhaka.